অতীত এবং বর্তমানের সমস্ত প্রকৃত ছাত্র আন্দোলনে কুশীলবকে কুর্নিশ জানিয়ে আমি আমার স্মৃতি প্রতিবেদনটা লিখেছি। আমি 31 বছর ছাত্রদের সঙ্গে থেকেছি কলেজের ক্যাম্পাসে, তাই আমার এই 31 বছরের অভিজ্ঞতা থেকেই আমি এই কথা বলছি। আরম্ভ করছি আমার এই প্রতিবেদন, আমার স্মৃতি। বহু বছর আগেকার কথা, সালটা ছিল 1965। তখন আমার বয়স 21 বছর। বিয়ে করিনি, সবে সবে মাত্র বাণিজ্য নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তখন ডক্টরেট ডিগ্রি পাওয়ার কথাই নয়। কিছুদিন হলো বেরিয়েছি ইউনিভার্সিটির চত্বর থেকে। দেখতে দেখতে 1966 সাল এসে গেল। চেয়েছিলাম অধ্যাপক হতে, হয়ে গেলাম সাংবাদিক, একজন কুচো সাংবাদিক। চাকরি পেলাম একটা ইংরেজি মাসিক পত্রিকায়, নাম ছিল ইন্ডিয়া টুমরো, সাব এডিটার পদে। মাসে মাসে 100 টাকা মাইনে। এটা অগ্নিযুগের পত্রিকা ছিল। এই পত্রিকার পৃষ্ঠপোষক ছিল আনন্দবাজার পত্রিকা, United Bank, Sulekha Kali, Bengal Chemical, Kolkata বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজের ছাত্র ইউনিয়ন, স্কটিশ চার্চ কলেজের ছাত্র ইউনিয়ন প্রভৃতি এই সব সংস্থা এবং সংগঠন। একটা সময় এই কাগজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফল প্রকাশ হতো। অতএব এই পত্রিকাটা অনেক পুরনো। এই পত্রিকার সঙ্গে 1975 সালে ইন্ডিয়া টুডে পাক্ষিক পত্রিকার সঙ্গে আপনারা গুলিয়ে ফেললে ঠিক হবে না। অর্থনৈতিক অনটনের কারণে এই ব্যক্তিগত উদ্যোগের পত্রিকাটার প্রকাশনা 1980 সালে বন্ধ হয়ে যায়।
কিন্তু বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত ইন্ডিয়া টুডে আজ রমরম করে বাজারে চলছে। আমার এই ইংরেজি পত্রিকায় তাবড় তাবড় সেই সব মানুষজন লিখেছেন যারা কোনো না কোনোভাবে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। স্বাধীনতা যুদ্ধের ছাত্র আন্দোলনের পুরোভাগে এই বাংলা থেকে যিনি ছিলেন সেই নেতাজি সুভাষচন্দ্র বসু এই পত্রিকাটাতে লিখেছেন। লিখেছেন আরও অনেক অনেক নমস্য মানুষজন। 1980 সাল পর্যন্ত আমিও ওই পত্রিকায় লেখালেখি করেছি, বিশেষত অর্থনীতি এবং বাণিজ্য বিষয়ে। দিন যত এগোতে লাগলো, অর্থনৈতিক অবস্থা এই পত্রিকা দুর্বল হতে লাগলো। 1972 সালে আমি এই পত্রিকা ছেড়ে চলে গেলাম হলদিয়া পূর্ব মেদিনীপুরে একটা আশ্রমিক কলেজে। তবে একটা কথা সত্যি যে আমি 1980 সাল পর্যন্ত এই কাগজের সঙ্গে যুক্ত ছিলাম এবং নিয়মিত লেখালেখি করতাম। 1971 সাল নকশাল আন্দোলন, 1971 সালে নকশাল আন্দোলনের দিনগুলোর কথা তাই আজ আমার মনে আছে। আমি তখন কলেজ স্ট্রিট মার্কেটের দোতলার একটা ছোট্ট ঘরে আমাদের পত্রিকার অফিসে সারাটা দিন থাকতাম। মাঝে মাঝে ক্যাম্পাস এ যেতাম রাখালদার ক্যান্টিনে খেতে সস্তায়। তাই দেখেছি ছাত্র আন্দোলনের রূপ সেই সময়। আজকে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হচ্ছে তার রূপ সম্পূর্ণ কিন্তু আলাদা। ছাত্র আন্দোলনের সুযোগ নিয়ে স্বার্থান্বেষী কিছু দল উপদল ঢুকে গেছে এই আন্দোলনের সঙ্গে। প্রতিদিন আমি রাখালদার ক্যান্টিনে খেতে যেতাম, আর তখনকার সময় ইউনিভার্সিটির দেয়ালে লেখা বিভিন্ন স্লোগানগুলো পড়তাম। সেসব স্লোগানে একটা আলাদা দিক ছিল। আজকে বাংলাদেশে যা হচ্ছে সে জিনিস আমাদের কিন্তু নকশাল আন্দোলনের সময় হয়নি। এবং আমাদের যে অ্যাকচুয়াল আন্দোলন, যা নকশালদের আন্দোলন বলে পরিচিত, এখানে কিছু বিপদগামী লোক সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে বিভিন্নভাবে। না হলে কেউ ট্রাফিক পুলিশকে খুন করে? আমাদের নকশাল আন্দোলন যা ঘটেছিল একটা সময়, সেক্ষেত্রে কিছুটা যোগাযোগের সুবিধে ছিল না বলেই এইসব ঘটনাগুলো ঘটেছিল। কারণ আজকের মতো সোশ্যাল মিডিয়া সেই সময় ছিল না, প্রিন্ট মিডিয়া ছাড়া কোনো গতি ছিল না আমাদের। আমাদের নকশালবাড়ি আন্দোলন আজকের এই বাংলাদেশের আন্দোলনের সঙ্গে তুলনা করলে সম্পূর্ণরূপে আলাদা। এই আন্দোলন ছিল আদর্শভিত্তিক আন্দোলন, কোনো জাত পাত কোটা বা বিশেষ একজন মানুষকে বিশেষ সুবিধে পাইয়ে দেওয়ার আন্দোলন এই নকশালবাড়ি আন্দোলন ছিল না। তবু এই নকশালবাড়ি আন্দোলন তার পরিপূর্ণ রূপ পায়নি আমাদের দেশে। কারণ ভারতবর্ষ চিলি, আর্জেন্টিনা, বলিভিয়া বা কিউবা নয়, ভারতবর্ষ একটা বিশাল দেশ, আর সেখানে প্রতিষ্ঠিত ছিল, আছে গণতন্ত্র। এ কথা ঠিক, এই স্বাধীনতা পুরোপুরি আমাদের অর্থনৈতিক স্বাধীনতা দেয়নি, আমরা এখনও শোষিত। এই জন্যে দায়ী কংগ্রেস, আর কংগ্রেস থেকে দলছুট বা বেরিয়ে আসা একই চরিত্রের কিছু উপদল। কংগ্রেস দল একদমই একটা পরিবারকে কেন্দ্র করে শক্তিশালী হয়েছে, তাই এই পরিবারটা যত ক্ষয় হচ্ছে কংগ্রেসেরও ঠিক ততই ক্ষয় হচ্ছে। এই নির্বাচনে কংগ্রেস যদি একা লড়ত তাহলে কটা সিট পেত লোকসভায় তা বোঝাই যাচ্ছে। পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হয়েছে, ফলে সে একটা সিট পেয়েছে। আর তার সহযোগী দল সিপিএম, যে কিনা কংগ্রেসের বিরোধিতা করে এই পশ্চিমবঙ্গে উঠে এসেছে, শক্তিশালী হয়েছে, সেই দল পেয়েছে 0।
যা প্রাপ্য ছিল তাই পেয়েছে। যাক সেসব কথা। নকশালবাড়ি আন্দোলন অন্যরূপে এখনও এই দেশে সক্রিয় আছে, থাকবে যতদিন অসাম্য থাকবে, অসাম্য বাড়বে এই দেশে। আমাদের নকশালবাড়ি আন্দোলন তাই আছে, থাকবে এই দেশে দারিদ্র্যের সঙ্গে। বাংলাদেশের চালচিত্র সত্যি দুর্যোগের ঘনঘটা। গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল যে মুজিবুরের হাত ধরে, সেই মুজিবুরের স্ট্যাচু আজ ভেঙে দিচ্ছে ছাত্ররা, কিংবা ছাত্ররূপী কিছু স্বার্থকেন্দ্রিক মানুষজনের এক দল। সেনাবাহিনী আর লুঠেরা কবজা করে নিয়েছে আজকে বাংলাদেশকে, যা অবৈধ, কাম্য নয় কোনো রাষ্ট্রের পক্ষে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে স্বীকৃত, তাই ভারত বিরোধী স্রোত বাংলাদেশে বহমান। মৌলবাদী শক্তি সেখানে সক্রিয় হয়ে উঠেছে। অবশ্যই সব ঘটেছে শেখ হাসিনার অপশাসনের হাত ধরে। বেশি দিন ক্ষমতা ধরে রাখার জন্য ভোটে ফন্দি ফিকির করে পেশি শক্তি প্রয়োগ করে যারা ক্ষমতা ধরে রাখে তাদের এই হালই হয়। আবার আমি চলে যাই 1972 সালে, বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছুদিন পরের দিনগুলোতে আর পরের ঘটনায়। আমি বাংলাদেশ গিয়েছিলাম 1972 সালের এপ্রিল মাসে। বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার কিছুদিন বাদেই রবীন্দ্র জয়ন্তীর একটা অনুষ্ঠানে, তবে অবশ্যই সাংবাদিক হিসেবে নয়, আমি গিয়েছিলাম নাটকের দলে, ইন্দো পূর্ব জার্মান কালচারাল ট্রিপেতে। তখন জার্মানি এক হয়নি, দুটো জার্মানি ছিল, East Germany and West Germany. আমার বড় দিদি জামাইবাবুর গড়ে তোলা থিয়েটার লাইবার নামে একটা নাটকের দল ছিল সেই সময়। সেই দলের সঙ্গে আমিও গিয়েছিলাম বাংলাদেশে। ওই ট্রুপে বাংলার বিনোদন শিল্প থেকে উঠে আসা বিভিন্ন দল, গান বাজনা থেকে নাটক, সবাই গিয়েছিল সেই ট্রিপে। একটা পুরো বাস এখান থেকে গিয়েছিল বাংলাদেশ। আমরা ঢুকেছিলাম কুষ্টিয়া বর্ডার দিয়ে, গিয়েছিলাম শিলাইদহ রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাড়িতে। ওখানে গান বাজনা নাটক মঞ্চস্থ হলো।
দিদি জামাইবাবুরা যতীন্দ্রনাথ ঠাকুরের কিঞ্চিত জলযোগ নাটকটা মঞ্চস্থ করল শিলাইদহতে। তারপর চলে গেলাম আমরা নারায়ণগঞ্জ হয়ে ঢাকা। ছিলাম ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপকদের জন্য বরাদ্দ কয়েকটা কোয়ার্টারগুলোতে। শিলাইদহ থেকে ঢাকা সব জায়গায় আমাদের দেখাশোনা করেছিল এই বাংলাদেশেরই ছাত্রবাহিনী। আতিথেয়তার সমস্ত ভারই তুলে নিয়েছিল তার ছাত্ররা। প্রভাবিত হয়েছিলাম, আপ্লুত হয়েছিলাম তাদের আতিথেয়তায়। তখনও আশেপাশে মর্টার পড়ে আছে, প্যাটন ট্যাঙ্কও দেখতে পেলাম যুদ্ধ সরঞ্জাম যা তখনও সরানো হয়নি বিভিন্ন জায়গা থেকে। বুঝতে পারলাম পাকিস্তানি বাহিনীর কি ধ্বংস করার চিত্রগুলো কীরকম সেটা দেখতে পেলাম। কিন্তু আজ কেন হলো বাংলাদেশের এই অবস্থা? তার একটাই কারণ, শেখ হাসিনার অপশাসন। যেন তেন প্রকারেণ ক্ষমতা ধরে রাখার প্রবণতা, আর বেশি দিন মসনদে থেকে যাওয়ার ইচ্ছে। পরপর ভোটে শক্তি প্রদর্শন করে বিরোধীদের দূরে রাখা, এই সবই কাল হয়েছিল শ্রীমতী শেখ হাসিনার। তার ফলে আজ দুর্যোগের মেঘ ধেয়ে এসেছে বাংলাদেশে। তবে একটা প্রশ্ন জাগে মনে, 34 বছর বামপন্থীরা কি করে এই বাংলায় রাজত্ব করেছিল আর কিভাবেই তা এই বামপন্থীদের পতন হয়েছিল?
তার কারণ একটাই, একটা সময় এমন অবস্থা হয়ে গিয়েছিল যে এই পশ্চিমবঙ্গে কৃষ্ণচূড়া ছাড়া আর কোনো ফুল ফুটতই না। তাই হয়েছে কাল। প্রথম 20 বছরে বামপন্থীরা তাদের প্রতিশ্রুতিগুলো রক্ষা করলেও শেষ 14টা বছর বামপন্থীরা শুধুমাত্র ক্ষমতায় টিকেছিল পেশি বলের সাহায্যে। ফলে আজ বামপন্থীরা শুধু শূন্যই পাচ্ছেন না, কংগ্রেসের হাত ধরে যাকে বিরোধিতা করে এতদিন পরে তারা ক্ষমতা পেয়েছিল, সেই কংগ্রেসের হাত ধরছে, একটা পারিবারিক দলের হাত ধরছে। তাই এরা বামপন্থী আন্দোলনকে 100 বছর পিছিয়ে দিয়েছে বলে আমার মনে হয়।